আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য ট্যাপ 45-এর আরও একটি কম চলা ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি তো দেখতেই পাচ্ছেন, বাসার ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে যে উনি গাড়িটা নিয়েছেন 24-এর 9 মাসে, 2024-এর 9 মাসে গাড়িটা নিয়েছেন। একদমই ঝকঝকে তকতকে গাড়ি দেখতেই পাচ্ছেন, আউটসাইড কন্ডিশন, বনাট মাঠগাট, চাকার বিট কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন। তো আশা করি গাড়িতে কোথাও কোনো কাজকর্ম পাবেন না। উনিও বলেছেন যে গাড়িতে কোথাও কোনো কাজ নেই, কোথাও ইঞ্জিনে কোনো মবেল টবেল কোনো কিছুই আসলে কোনো কাজই করাতে হবে না, গাড়ি নেবেন আর চালাবেন। আর গাড়ির লোকেশন হচ্ছে লালমাই লাকসাম, লালমাই লাকসাম তো পাশাপাশি আসলে মূল উপজেলা হচ্ছে লালমাই কুমিল্লা। ওনার লোকেশন, বাসার ভাইয়ের লোকেশন হচ্ছে লালমাই কুমিল্লা। গাড়ির যে আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, গাড়ির সাথের চাকা একদমই টোটালি ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, গাড়িতে কোথাও কোনো কাজ নেই। আর ট্যাপ 45 মানেই তেল সাশ্রয়ী গাড়ি, যে কোনো প্রকারের চাষ কিংবা পরিবহনের জন্য কুমিল্লার আশেপাশে এই গাড়ির জনপ্রিয়তা অনেক বেশি, চাহিদা অনেক বেশি। কিছুদিন যাবৎ কিন্তু আমরা প্রতিদিনই 45-এর বিজ্ঞাপন কিন্তু নিয়ে আসি, কেননা মাঝারি রেঞ্জের গাড়ি, 47-50 হর্স পাওয়ারের গাড়ি, সুতরাং গাড়ি দিয়ে সব কাজই করা যায়, তেল সাশ্রয়ী গাড়ি। সুতরাং এই জন্যই কিন্তু আসলে এই গাড়ির চাহিদাটা কুমিল্লার আশেপাশে, নোয়াখালীর আশেপাশে, চট্টগ্রাম ডিভিশন, সিলেট ডিভিশন, তো এই অঞ্চলে কিন্তু একটু বেশি। দরদামের বিষয়টা 6,20,000 টাকা চাওয়া দাম, 6.20 চাওয়া দাম, 6,20,000 টাকা। তো বাদবাকিটা অবশ্যই বাসার ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলবেন, আলাপ আলোচনা, দরদাম, হ্যাঁ এগুলো করাই যাবে, এগুলো আপনারা নিজের মতো করে করবেন। মূল কথা এখানেই শেষ। একটু ওভারভিউ দিই যে 24-এ 9 মাসে গাড়িটা নিয়েছেন, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। লোকেশন লালমাই কুমিল্লা, 6,20,000 টাকা। বাসার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি হবে, 2021-এর গাড়ি হলো।
এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।